হয়েছেন, সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে। এখনো যারা মা হননি তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবেন না। এই অনুভূতিটা এমন একটা অনুভূতি, এটা আসলে প্রকাশ করার মতো নয়, একটা রিয়েলাইজ করা। যেমন আমি প্রথম মা হয়েছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সন্তান, আমার ছেলে সন্তান, যে কিনা আমার সন্তান, আমার শরীরের একটি অংশ। এটা যে কি দারুণ একটা অনুভূতি। একটা পাগল দেখবেন রাস্তায়, দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি, কোনো নারী যদি পাগলামি করে দেখবেন তার সন্তানকে তার কাছে থেকে কিন্তু কেড়ে নিতে পারবেন। মা এমন একটা জিনিস। আমি বাবাদেরকেও ছোট করবো না, কারণ প্রত্যেকটা নারী সামনে এগিয়ে যায় প্রত্যেক পুরুষের জন্য। আমি আজকে অপু বিশ্বাস অবশ্যই, সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য, ভালোবাসা, দোয়া এটা আছে। এবং এখানে যে নারীরা কাজ করছেন, আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায়। যেমন আমার ডানে ইকরা আপু, বামে ভাইয়া, সে সাপোর্টটা কিন্তু তাকে করেন। আমি দেখছি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে। এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো, ঠিক অপরদিকে আরো একটি কথা আছে, কিছু নারীও কিন্তু অবহেলিত হয় ঠিক ওই পুরুষের কাছেই। তখন তাদের কি করণীয় থাকে, যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপুর কাছে মাইক আছে, একটা কিছু জানতে চাই। আমি খালি সর্বোপরি কথা দীর্ঘায়িত করব না, কারণ মা এই শব্দের সত্যি কোনো বিশ্লেষণ হয় না। আমরা অভিনয় করি যখন সিনে কখনো মা বলতে হয়, এই ডায়লগ ডেলিভারিটা দেওয়ার আসলে ভাষা খুঁজে পায় না, ইমোশন খুঁজে পায় না। সো মা এমন একটি শব্দ, খুব ছোট্ট একটা শব্দ, বাট এমন একটি শব্দ বিশাল। তো আপু যেটা বলছিল, আমি আপুর সেই কথা ধরে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ ছোট, কিন্তু কাজ করতে হবে প্রচুর, যে কাজের মধ্য দিয়ে আমি বেঁচে থাকবো পৃথিবীর মানুষের কাছে। সংসার জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতে পারে, আমাদের মানুষ হিসেবে দায়িত্ব, কর্তব্য যে সেইটাকে উপরের সামনে কি করে এগিয়ে যায়। আর এই উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তের কেউ একজন শিখতে পারে। তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি, শিখতে পারি, ভেঙে যাওয়া যাবে না। অনেক সময় দেখা যায়, আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী সংসার জীবন, প্রেমিক জীবনে বিতাড়িত হয়েছে, একটাই পথ বেছে নেয়, হয়তো সুইসাইড, হয়তো বা জীবনটাকে ডিস্ট্রয় করে ফেলে কোনো না কোনো ভাবে। এই জিনিস থেকে আমাদের প্রত্যেকটা নারীকে বের হয়ে আসতে হবে। এখন আমাদের
আমার উদ্দেশ্যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুভকামনা। Thank you very much. আসসালামু আলাইকুম।